Hello everyone, welcome back to my channel sangi vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখতে দেখতে দেখো বছরটা শেষ হয়ে যাচ্ছে। বছর শেষ হলো আমাদের সবার আনন্দ উৎসব শেষ হয় না। তো সেদিন ছিল 25শে ডিসেম্বর, কিন্তু 25শে ডিসেম্বর শুধু Christmas নয়, তুলসী দিবসও হয়। তো তুলসী মাকেও পূজা করে, আমরা তো রোজই পূজা করি তুলসী মাকে, তবে সেদিন আর একটু বেশি করেই না হয় পূজা করলাম। মার কাছে প্রার্থনা জানালাম, মা যেন সবসময় আমাদের আশীর্বাদ করে, তুলসী মা সবসময় যেন বৃন্দাবন আমাদের ঘরেই হয়ে থাকে, সেটাই। তারপরে যে সকালবেলা তুলসী পূজা করলাম, আর বিকালবেলা সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে আমরা তিনজন বেরিয়ে পড়লাম। মেয়ে বায়না করছিল যে Christmas এ নিয়ে যাওয়ার জন্য, তবে বেশি তো আর ঘোরাতে পারবো না, যতটুকুই পারি। তারপরে যে বাজার কলকাতার সামনে সানটা সেজে দাঁড়িয়েছিল, সেই সানটার সাথে সহস্রা কিছু ছবি ভিডিও করে নিল, হ্যান্ডশেক করলো, ভালোই লাগলো সহস্রা। তো সেখানেই ছিল আরেকটা মানে বাজার কলকাতার সামনেই পুষ্প প্রদর্শনী, বলতে শুধু চন্দ্রমল্লিকা পুষ্প প্রদর্শনী চলছিল, তো আমরা সেটাও দেখতে গিয়েছিলাম। আর ফুল দেখলে তো এমনি তো মন খুব ভালো হয়ে যায়, সবারই মন ভালো হয়ে যায়। তো আমার ফুলগুলা দেখে খুব ভালোই লাগলো। এই যে চন্দ্রমল্লিকা ফুলের প্রদর্শনী চলছিল সেদিন, 25 থেকে 27শে ডিসেম্বর অবধি চলছিল এই প্রদর্শনী। আমরা 25 তারিখেই গিয়েছিলাম Christmas এর, তবে আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য সরি। এটা হয়তো আমার 25 তারিখ বা 26 তারিখ দিলে ভালো হতো, তো কিছু কারণবশত আমি দিতে পারিনি। তবে এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নাও প্রদর্শনীতে কী কী ফুল উঠেছিল। ভালোই লাগছিল ফুলগুলা দেখে। এই দেখো ফার্স্ট প্রাইজ পেয়েছে, সেকেন্ড প্রাইজ, থার্ড প্রাইজ যেগুলো পেয়েছে ওই ফুলগুলা তোমরা দেখে নাও। ফুল দেখলে আশা করছি সবারই মন ভালো হয়ে যায়। তো ভিডিও করার সময় সহস্র আমার পাশে এসে দাঁড়ালো। তারপর আমরা চলে আসলাম নেতাজি প্লে ফোরাম সেন্টারে। সেখানে চলছিল পেটুক সমাবেশ। তো সেদিন ছিল লাস্ট দিন, এটা 21 থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত, 21 তারিখ থেকে শুরু হয়েছিল। তো আমরা লাস্টের দিনে গিয়েছিলাম। তো সেখানে তো গিয়ে দেখলাম প্রচুর মানুষ, প্রচুর ভিড়, আর বহু দোকান বসেছে, খাবারের দোকান, আর অনেক লোক। চলো দেখা যাক কি কি দোকান বসেছিল, কি কি আছে, এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো ভিতরে প্রবেশ করতে করতে ভিতরে দেখলাম কি বনফায়ার জ্বালিয়েছে, দেখো খুবই ভালো লাগছিল। ঠান্ডার মধ্যে তো আগুন পেলে আহা ভালোই লাগে। তারপরে এই যে বিভিন্ন স্টলগুলা, খাবার স্টলগুলা, এই যে বারবিকিউ বানাচ্ছে, কার লাগবে আসো। আর এই সবটাতে এই যে হাঁসের মাংস, মুরগির মাংস, লাল মন পাঁঠার মাংস, বিভিন্ন মাংস আর মিষ্টি নিয়ে দিয়েছিল। গরম গরম ওরা পরিবেশন করছিল, আর কাস্টমাররাও খুব আনন্দের সহিত খাচ্ছিল, ভালোই লাগছিল দেখতে।
আর এখানে বানানো যে চানাচুর সেটা বানানোর দোকান, তার পাশেই ছিল বিভিন্ন ধরনের পকোড়া দোকান, বিভিন্ন খাবারের দোকানেই বসেছিল স্পেশালি। তারপরে এই যে পিৎজার দোকান, চারিদিকে তো শুধু খাওয়া দাওয়ার দোকান। তো এত খাওয়া দাওয়া দেখে কি আর লোভ সামলানো যায়, আমারও একটু খিদে খিদে পেয়ে গেছিলো। তারপর সামনে দেখলাম অনুষ্ঠান চলছিল, সেখানেও মানুষ খুব এনজয় করছিল। তারপর আর কি, এই যে এখানে দেখো, এখানে এগরোল বানানো হয় বিভিন্ন জায়গায়, বললাম না শুধু খাবার আর দাবার, আর তার সঙ্গে গান, বনফায়ার, বা জমে পুরো ক্ষীর। এই মেলা সাকসেসফুল। এত খাওয়া দাওয়া দেখে কি আর নিজেকে সামলানো যায়, তাই মিস্টার প্রতিদেবকে বললাম যে কিছু নেওয়ার জন্য। তো এখন আমরা পিঠে পুলি ট্রাই করব। এই যে নিচ্ছে মিস্টার প্রতিদেব গাজরের পায়েস আর কিছু পিঠা। এই যে গাজরের পায়েস পেয়ে গেলাম। এখন আমরা খেয়ে দেখব যে অ্যাকচুয়ালি কেমন হয়েছে পায়েস আর পিঠা, তার রিভিউ আমি তোমাদেরকে দেব।
রাখেন এদিকে সব ভিডিও লইয়া।
এই যে দেখো পিঠাও নিয়ে এসেছে, লাভ শেপের পিঠা। তো সহস্রা এখন ট্রাই করবে, সহস্রা কেমন লেগেছে সহস্রাও খেয়ে বলবে, তো আমরাও খাবো। তো আমি যখন খেয়েছিলাম পিঠাটা, ওইটা মানে ডাল দিয়ে তৈরি, ডাল দিয়ে বানিয়েছিল, সম্ভবত মুগ ডাল দিয়ে বানিয়ে এটা শিরাতে ছেড়েছিল। আর পায়েসটা তোমার গাজরের বানিয়েছে, কিন্তু আমার টেস্টটা খেতে সত্যনারায়ণের সিন্নি প্রসাদের মতো লেগেছে। জানি না কেন আমার এমন লেগেছে, আমার যেমন লেগেছে আমি সেটাই তোমাদেরকে বলছি, আমার কাছে অতটা ভালো লাগেনি। তারপরে যে আরেকটা শপে গেলাম, সেখানে শুধু কেক মাফিনস এগুলা নিয়ে বসেছিল, বিভিন্ন ধরনের কাপ কেক মাফিনস ওইগুলা নিয়ে বসেছিল। দেখতে তো ভালোই লাগছিল। আর আমার মেয়ে তো বলছিল আইসক্রিম খাবে, ওই টাইমে কি আইসক্রিম খাওয়া যায়? তারপরে দেখো চলে এসেছি এখন মেলার মাঠ সিটি সেন্টারে কাছে, সিটি সেন্টারে যাব। এই দেখো সিটি সেন্টারও প্রচুর লোক।
গিটার বাজিনাটা আমার বন্ধু, নতুন বাজারে বাড়ি। হে দূর আছিল করে ওর মানে আমরা সম্পর্কটা হয়েছে মানে বন্ধুত্ব সম্পর্ক আর কি।
এই তো আর লেগে এক না।
তো আমাদের Christmas এর ঘোরাটা ভালোই হয়েছে, এখন ঘরে চলে যাব। তারপর ঘরে এসে এই যে সান্টার ক্যাপগুলা পরে কিছু ছবি তুলে নিলাম, নিজেকেও একটু অন্যরকমভাবে দেখতে ভালো লাগে বলো। তারপর কিছুক্ষণ রেস্ট করার পর রান্নাবান্না সেরে তারপরে এই যে সহস্রার জন্য এখন কিছু বানিয়ে দিতে হবে। তো প্রতি বছরই আমি Christmas এর সময় সহস্রার জন্য কিছু special করি, মানে এরকম কিছু বানিয়ে দিই যাতে ওর special feel হয়। তার জন্য ঘরে যা থাকে আমি তা দিয়ে কিছু বানাই। এই যে দেখো অনেকগুলা তুলা আছে, এই তুলাগুলা দিয়ে এখন স্নো বানাবো, সেগুলা দিয়ে কি বানাই চলো দেখতে থাকো। জানি Christmas টা খ্রিস্টানদের, তবে আমি সব ধর্মকেই রেসপেক্ট করি, আমার কাছে সব ধর্মই special, তবে তার মধ্যে আমার ধর্ম সর্বশ্রেষ্ঠ হিন্দু ধর্ম। তো আমি সব ধর্মকেই মানি, ভালোবাসি, সব ধর্মকেই ভালোবাসি। আমার মতের সাথে অনেকের মতের মিল থাকতে পারে, আবার অনেকের মতের অমিলও থাকতে পারে, এটা যার যার ব্যাপার। ये देखो मैं भी सांता बन गई।
<laughs> ये बहुत मजा आ रहा है।
हाँ, ये मेरा दाढ़ी है, मैं भी सांता बन गई।
<laughs>
Jingle all the way, la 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 la. Snow, snow.
ये तो नकली स्नो है ये।
हाँ, इसी को तो मैं सजा रही हूँ। नकली स्नो, नकली पर असली जैसा दिखेगा ना।
हम्म।
কার জন্য এগুলো করছি এখন?
मी।
তোমার জন্য।
यस।
কতগুলো করতে হয় আমার তোমার জন্য। Jingle bell, jingle bell, jingle all the way. দেখো তো কত কাজ করতে। मेरा दोस्त।
<laughs> ये नकली स्नो है।
हाँ, अभी ये बैठेगा, स्नोमैन भी बैठेगा इधर। ओ स्नोमैन, स्नोमैन आ गया।
तो तुमने तो उल्टा कर दिया।
হ্যাঁ, তুমি ওদিকে বসবে, ছবিতে এটা আসবে।
पर ये तो नहीं होता है।
सब होता है, सब होता है।
কষ্ট করে দেখছি আমরা যে পুরো কিছু করি।
एक
और ये है हमारी সান্টা।
आइए फेस।
তো এই যে বানিয়ে দিলাম Christmas এর জন্য, সাজিয়ে দিলাম। এই যে সান্টা, স্নোম্যান, আমাদের স্নোম্যান, Christmas ট্রি, সিম্পল করে করেছি। আর এই যে সহস্রা আমার সান্টা, এই যে পাগলি সান্টা,
नहीं
দেখো।
नहीं।
তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের একটা লাইক আমার অনেকটা মনোবল বাড়ায়, আমি একটা নতুন ভিডিও করি, উৎসাহ পাই। তো 25শে ডিসেম্বর দিনটা আমি কেমন কাটালাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা, সবাই ভালো থেকো।